হে খোদা দয়াময়।
একটা গাছে ছিল পরীক্ষা, সব কিছু ছিল হাতে, শুধু বলা হয়েছিল এই গাছের ধারে কাছেও যেও না। কিন্তু শয়তান বলল, এটাই তোমার ভাগ্য বদলে দেবে। আর সেই বলেই হারিয়ে গেল জান্নাত। এই গল্পটা শুধু আদম আলাইহিসসালামের না, এটা আমাদের সবার গল্প। এ ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন, ওয়াকুলনা ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাল জালিমিন। আল্লাহ তাআলা বললেন, হে আদম, তুমিও তোমার স্ত্রী জান্নাতে বসবাস করো এবং তাতে যা ইচ্ছা স্বাচ্ছন্দ্য ভক্ষণ করো, কিন্তু এই গাছটির কাছে যেও না। এই গাছটির কাছে যদি তোমরা যাও তাহলে তোমরা জালিমদের অন্তর্ভুক্ত হয়ে পড়বে। সূরা বাকারা আয়াত ৩৫। আধুনিক ব্যাখ্যা বর্তমান প্রেক্ষাপটে এই আয়াতটি আমাদের প্রথম মানব দম্পতি হযরত আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালামের জান্নাতে অবস্থানের ঘটনা বর্ণনা করেছেন। এখানে আল্লাহ তাআলা তাদের জান্নাতে থাকার নির্দেশ দিলেন এবং সব কিছু খাওয়ার অনুমতি দেন, কিন্তু একটি নির্দিষ্ট গাছের কাছে যেতে নিষেধ করেন। এই আয়াত থেকে আধুনিক শিক্ষা সমাজের জন্য কিছু গুরুত্বপূর্ণ শিক্ষা। নিয়ম মানা ও স্বাধীনতার সীমা। আল্লাহ তাআলা আদম আলাইহিসসালামকে পূর্ণ স্বাধীনতা দিলেন, তবে একটি গাছের কাছে যেতে মানা করলেন। এটা আমাদের শেখায় মানুষ স্বাধীন হলেও তার স্বাধীনতা সীমাবদ্ধতা মেনে চলতে হবে। আজকের সমাজে যখন ফ্রিডম নামে সব কিছু করা হয়, তখন আল্লাহর বিধি মানা জরুরি। পরীক্ষা ও ইচ্ছা শক্তি। এটা ছিল একটি পরীক্ষা। গাছের কাছে না যাওয়া মানেই ছিল আদেশ মানা। আধুনিক জীবনে আমরা প্রতিনিয়ত নানা রকম গাছের সামনে দাঁড়াই, অবৈধ উপার্জন, হারাম সম্পর্ক, অসৎ কাজ ইত্যাদি। আমাদের পরীক্ষা এগুলো থেকে নিজেকে দূরে রাখা। এই আয়াত সম্পর্কিত হাদিস, হাদিস নম্বর ১। আল্লাহ তাআলা আদম আলাইহিসসালামকে সৃষ্টি করার পর বললেন, তুমি জান্নাতে থাকো। তারপর তাকে এক গাছ সম্পর্কে নিষেধ করা হয়, কিন্তু শয়তান তাকে এসে পথভ্রষ্ট করল। সাহিহ বুখারী হাদিস ৩২২০। এই হাদিস আয়াতটির সরাসরি বর্ণনা করে এবং শয়তানের কৌশলকে তুলে ধরে। শয়তান মানুষের দুর্বল দিকটি খুঁজে বের করে আদম আলাইহিসসালামকে গাছের ব্যাপারে কৌতূহলী করে তোলে। বর্তমান যুগের বাস্তব শিক্ষা। ১. সীমারেখা অমান্য করলে পরিণাম খারাপ। আজ আমরা হারাম খাবার, হারাম রিলেশন, অসৎ ব্যবসা এইসব গাছে হাত দিচ্ছি। যেমন গাছের কাছে যাওয়া মানা ছিল আদম আলাইহিসসালামের জন্য, আমাদের জন্য কিছু জিনিস হারাম, যেমন সুদ, মদ, জিনা ইত্যাদি।
শয়তানের ধোঁকা এখনো চলমান। আদম আলাইহিসসালামকে শয়তান বলেছিল, এই গাছ অমরত্ব এনে দেবে। সূরা আরাফ আয়াত ২০। আজ শয়তান আমাদের বলছে, টাকা কামাও, জীবন সেট হয়ে যাবে, বা এই হারাম সম্পর্কটা নাও, তবেই সুখ পাবে। এগুলো সেই একই গাছের মতোই ধোঁকা। এই কথাগুলো যেন আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।